বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. আজকে তোমাদেরকে খুব সুন্দর একটি প্যান্টের ডিজাইন তৈরি করে দেখাবো। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে ভাঙার জন্য তো আমি 4 ইঞ্চি কাপড় নিয়েছি। তো এই 4 ইঞ্চি কাপড়টা আমি ভেঙে দেখাচ্ছি। তো ভাঙা পর্যন্ত যে অংশটা চিকন পরিমাণ নিয়ে আমি ভাঙবো সেখানে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগটা আমার আছে টোটালি 3.5-এর মতো। তো আমি 3 ইঞ্চির মতো নিচের একবারে দাগটার থেকে 3 ইঞ্চি দাগ পর্যন্ত দাগ দিয়ে নেব এখানে। তো এই দাগটা অনুযায়ী কেটে নিতে হবে যাতে আমার প্যান্টের লম্বার মাপটা এক সমান থাকে। তো এই অংশটা কেটে নিচ্ছি। নর্মালি যেভাবে প্যান্ট তোমরা কাটিং করো সেভাবে কাটিংটা করে নিতে হবে। শুধু নিচের ভাঙার যে অংশটা আছে সেটা ভাঙার অংশটা বাদ দিয়ে 3 ইঞ্চি এটা ডিজাইনের জন্য কাটিং করে নিয়েছি। আর এখানে লেস নিয়েছি। তো একবারে সিম্পলের ভিতরে নতুন যারা কাজ শিখেছো তারা ওই ডিজাইনটা তৈরি করতে পারবে, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো লেস অনুযায়ী ডিজাইন, তা আমি এখানে যেই লেসটা নিয়েছি কাটা লেস, তো ওই লেসের যে সাদা অংশ আছে সেই অংশটা আর প্যান্টের অংশটা দুইটা একসাথে মিলিয়ে সেলাই করে নিব। তো এই পুরোটা সেলাই করে নিতে হবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও এবং কমেন্টস করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করো নিত্য নতুন ভিডিও পেতে। তো জয়েন্টটা দিয়ে নিয়েছি, এখন উপরে চাপশিলি দিয়ে নেব। কাঁচা অংশটা সাইডের দিকে নিয়ে তারপরে চাপশিলিটা দিয়ে নিতে হবে। তো একবার সিম্পলের ভিতরে তোমরা এই প্যান্টের ডিজাইনটা তৈরি করে নিতে পারো, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো আমার উপরের অংশটা হয়ে গেছে, নিচের পাটের অংশটাও তৈরি করে নেব। লেসটা জয়েন দিয়ে নেব কাপড়টার সাথে। তো এক পাশ যেহেতু জয়েন দেওয়া হয়ে গেছে, আরেক পাশটাও একইভাবে জয়েন দিয়ে নেব। তো জয়েনটা দেওয়ার আগে এখানে যেহেতু সাইডে আমার সেলাই আছে মিডল সেন্টারের দুইটা সেন্টার মিলিয়ে তারপরে এই জয়েনটা দিয়ে নিতে হচ্ছে এখানে। তো এটারও কিনারের অংশে চাপ সেলাইটা দিয়ে নিব।
তো এই কিনারের অংশে চাপ সেলাইটা দেওয়ার পরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার শুধু ডিজাইনের অংশটা চলে এসেছে আর দেখতে অনেকটা ভালো লাগছে। একবারে নিচের অংশে একটা কাঁচা সিলি দিয়ে নিচ্ছি, এতে করে বর্ডারটা ভাঙতে অনেকটাই সুবিধা হবে। দেখো এখন আমি বর্ডারটা ভাঙলে আমার পুরো প্যান্টে যে লম্বাটা আমি নিয়েছি সেই লম্বাটাই থাকবে। আর এই বর্ডারটা এখানে 3 ইঞ্চি পরিমাণ আছে। তো এই বর্ডারটা আমি লেসের যে নিচের অংশটা আছে সেখানে খুব সুন্দরভাবে এটাকে বসিয়ে তারপরে সেলাইটা করে নেব। ডিজাইনটার উপরে সেলাইটা হবে না, যেহেতু লেসের একটা ডিজাইন আছে, ডিজাইনের নিচেই সেলাইয়ের অংশটা দিতে হবে। তো একবারে সিম্পলের ভিতরে এবং সহজ পদ্ধতিতে তোমরা লেস দিয়েও এরকম করে একটা প্যান্টের ডিজাইন তৈরি করে নিতে পারো। তো প্যান্টের অনেক ডিজাইন আমার চ্যানেলে পেয়ে যাবে তোমরা, কারণ বিভিন্ন ড্রেসে লেসের যে অংশগুলো আছে সেগুলো ডিজাইন এক একটার এক এক রকম হয়। তো এই লেসের যে ডিজাইনটা এটা এইভাবে সেলাই করতে হবে। এখানে পুরো প্যান্টের ডিজাইনটা তৈরি হয়ে গেছে আর দেখতেও অনেকটা ভালো লাগছে। ধন্যবাদ।